লক্ষ লক্ষ মানুষ হয়ে গেছে। ছুটে গেলাম হুজুরের বাসায়, শেষবারের মতো হলেও দেখব, আর দেখা হয় না। চলে গেলাম পিরোজপুরে, বলতেছে জানাজার নামাজ পড়েন, আর না হলে এখনই গুলি চালাবো। ওই দিন আমরা বলেছিলাম, যেই জালেমেরা জানাজার নামাজ পড়তে দেয় না, এক বছর আল্লাহ ওই জালেমদেরকে টিকতে দিবে না, দিবে না, দিবে না। হুজুর যখন সিলেট আসতেন,
সিলেট আসতেন,
মনে হতো সিলেটরে সবচেয়ে বেশি ভালোবাসতেন।
বেশি ভালোবাসতেন।
ঠিক এত আসতে
ঠিক এত আসতে
সিলেটের আওয়াজ কি তা অত আসতেনি?
অত আসতেন,
একটু জোরে খন
জোরে খাও
জিও,
জিয়া,
ঠিক আছে নি এখন?
ঠিক আছে না? এখন
এবার একটু আমার সাথে সাথে বলেন,
আমার সাথে সাথে বলেন,
আজকের এই দিন প্রমাণ করে দিয়েছে আল্লামা সাঈদীকে যারা রাজাকার বলেছিল তাদেরকে কলা পাতার ভিতরে শোয়া গলার ভিতরে টান মেরে প্রমাণ করে দিয়েছে মিথ্যুক বিচারপতিদের স্থান বাংলাদেশে হবে না, হবে না, হবে না।
আজকের এই দিন করে দিয়েছে।
আল্লামা সাঈদী রাজাকার নয়, আমরা রাজাকার নই। রাজাকার টার্ম বলে বলে যারা খেলেছেন, নতুন করে যদি রাজাকার টার্ম বলে খেলেন, আপনাদেরকেও জাতি ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করতে বাধ্য হবে। আমরা রাজাকার নই, আমরা আল্লাহর কোরআনের প্রচারক। এই কোরআনকে বাধা দিয়ে কেউ আটকে রাখতে পারে নাই, পারে নাই, পারে নাই। সুতরাং আজকের এই মাহফিল আমরা পরিষ্কার বলি, এমসি কলেজ মাঠ আজকে প্রমাণ করে দিয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি চলে গিয়েছেন দুনিয়া থেকে। সারাটা জীবনের সারাটা জীবনের সব সময়, বেশিরভাগ সময় তিনি কোরআনের খিদমত করেছেন।
খিদমত করেছেন,
এই খিদমতের কারণে মানুষ তাকে আজও মনে রেখেছে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা?
কোটি কোটি টাকা খরচ করে দেওয়ালে দেওয়ালে আপনারা ঠিকই নাম লিখতে পেরেছিলেন, কিন্তু আল্লামা সাঈদীর নাম বুক থেকে, মহব্বত থেকে মুছে দিতে পারেন নাই। ঠিক নেই?
ঠিক নেই?
একটা হাদিস হুজুরের সামনে বসে কথা বললে ভয় লাগে আমাদের।
একটা হাদিস বললে ভয় লাগে আমাদের,
উনি কিন্তু যেখানে সঠিক হয় দেখবেন মাথা লড়ায়,
হয় দেখবেন মাথা লাড়ায়,
যেখানে যদি ভুল হয় তাহলে অবশ্যই উনি আমাদেরকে ভুল ধরায় দিবে।
আমাদেরকে ভুল ধরায় দিবে।
একটি হাদিস পরিষ্কার আজকে আপনাদেরকে শোনায় দিতে চাই।
শোনায় দিতে চাই।
আল্লাহ পাক যখন কাউকে ভালোবাসে, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু, জিবরিল আমি অমুককে ভালোবেসেছি, তুমিও ভালোবেসে ফেলো। এই ভালোবাসা যখন আরশে আজিম থেকে আসে, দুনিয়ার মানিক চোরাদের মতো লোকেরা টেনে কমাতে পারে না। আরশে আজিম থেকে যেই মহব্বত আসবে, আপনার চেলা বেড়া দ্বীপ, চেলা চামুন্ডা দ্বীপ, ওই মহব্বত কমাতে পারবেন না। কারণ ওই মহাব্বত যিনি দিয়ে দিয়েছেন তিনি কে? কয় নাম্বারে আছেন? খেয়াল আছে আপনাদের?
খেয়াল আছে আপনাদের?
একটু আওয়াজ করে কন, জোরে বলেন।
আওয়াজ করে
লিল্লাহে তাকবীর। আমি অত্যন্ত খুশি হলাম। একটু তাকায় দেখেন, ষোলো বছরে তারা আমাদের গলার ভিতরে পাড়া দিয়ে আওয়াজ বন্ধ করতে চেয়েছে, কিন্তু আওয়াজ বন্ধ করতে পারে নাই।
খুশি হল, তাকায় দেখে গলার ভিতরে কিন্তু আওয়াজ বন্ধ করতে পারে।
তোমাদের স্লোগানগুলো সব মৃত হয়ে গেছে। নেতা তোমার ভয় নাই। আবার কয়
আবার
ইতা স্লোগান হইতো নি,
স্লোগান হইতো,
ইতা স্লোগান আর হইতো না।
স্লোগান আর হইতো।
স্লোগান চলবে নারায়ে তাকবীর, আল কুরআনেরআলো, পার্লামেন্টে জালো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
অনেকে চিন্তা করবে যে হুজুর নিজেই চাইছে পার্লামেন্টে জ্বালাইতে।
চিন্তা করবে পার্লামেন্টে জ্বালাইতে
আচ্ছা একটু চিন্তা করেন তো দেখি, পার্লামেন্টে জ্বালানোর বিপক্ষে যারা আছেন আপনাদের আসলে কি ইমান কদ্দুর আছে একটু হিসাব করেন।
আছে একটু হিসাব কর,
আপনি নিজে যদি চান যে পার্লামেন্টে আলোটা না জ্বলুক, ঘরের ভিতরে এসে জ্বলুক, এই আলো টিকবে কতক্ষণ?
ঘরের ভিতরে এসে জ্বলুক, টিকবে কতক্ষণ?
কথা কয় না, জোরে কন।
কথা কয় না, জোরে কর।
চুয়ান্ন বছরের সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
বাংলাদেশ
আপনাকে আমার সাথে একমত?
আমার সাথে একমত?
জোরে বলেন একমত? এই জন্য আল্লাহর কোরআন সংসদে জ্বালো, এটা এত আসতে
জানো এটা তো আসতে
সবচেয়ে বড় আওয়াজে সংসদে জ্বালো, এই স্লোগানটা দিতে হবে। দেন তো দেখি এখন।
দিতে হবে। দেন তো দেখি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সংসদে আমরা জ্বালাতে চাই তো ইনশাআল্লাহ।
হক মাতে হক মাতো আহাম্মক বেজার,
আহাম্মক বেজার,
হক মাতো আহাম্মক বেজার, বুঝেননি?
আহাম্মক বেজার, বুঝেননি?
সিলেটের লোকেরা বুঝেননি?
লোকেরা বুঝেননি?
হক মাতো আহাম্মক বেজার, গরম বাতে বিলায় বেজার।
আহাম্মক বিলায় বেজার
তাকায় দেখেন, মিজানুর রহমান আজহারী তেমন কিছু বলে নাই। হক মাতো আহাম্মক বেজার, গরম বাতে বিলায় বেজার। আজকের সিলেটের মাঠ প্রমাণ করে দিয়েছে, মানুষ এখন আর অন্য কিছু চায় না, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক এটা চায়।
প্রমাণ করে দিয়েছে চলে যেতে চায়।
এজন্য আমি পরামর্শ দিব আজকের এই মাহফিলে, নেতা নির্বাচনে আগামী দিনে পাঁচই আগস্টের পরে জাতির পালস বোঝার চেষ্টা করেন।
এই মাহফিলে আগামী দিনে বোঝার চেষ্টা করে জিনিস দেখে নেতা বানাইবেন, কয় জিনিস দেখে
পাঁচ জিনিস দেখে নেতা বানাইবেন। কয় জিনিস দেখে? আমরা কিন্তু চার নাম্বারে আছি, ভুলে যায় না, এটা মনে রাখেন।
এটা মনে রাখেন।
এরপরে মনে রাখবেন পাঁচ জিনিস দেখে নেতা বানাইতে হবে। জোরে কন, কয় জিনিস?
জোরে কোন কয় জিনিস
এক নাম্বারে লাগবে হুব্বুন নাস, যেই নেতারে মানুষ ভালোবাসবে, গোপনে গোপনে যেই নেতার জন্য দোয়া করবে, বুঝে নিবেন এমন নেতাকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে? আর বর্তমানে নেতাগুলো এমন, ডান দিক দিয়ে হেঁটে গেলে মানুষ বাম দিক দিয়ে উঠে চলে যায়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মনে মনে মানত করে, শাহজালালের দরগায় পঞ্চাশ টাকা দিব যদি নেতার চেহারাটা না দেখি।
মনে মনে মানত করে শাহজালালের দরগায় নেতার চেহারাটা না দেখি, এরকম নেতা আছে না?
এরকম নেতা আছে না নাই? এই রকম নেতা তুমি অন্যদের নেতা হতে পারো। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা আল্লাহর জমিনে দিন কায়েম করতে চায়, তুমি তাদের নেতা হতে পারো না। আমার নেতা তো সেই নেতা যার জন্য তাহাজ্জুদের সময় আমার দোয়া উঠবে।
নেতা তো সেই নেতা সময় আমার দোয়া উঠবে,
আমার নেতা তো ওই নেতা যার জন্য সব সময় আমি দোয়া করব, সেই লোকটা আমার নেতা, ঠিক কিনা বলে?
সেই লোক আমার নেতা, ঠিক কিনা বলেন?
দুই নম্বরে হুব্বু তিলাওয়াতিল কোরআন ওয়া তাআল্লুমিহি ওয়া সিমাইহি ওয়া তাদাব্বুরিহি, যেই লোক কোরআন পড়া শিখবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন শুনবে, কোরআন মানবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে, ওই লোকটা আমার নেতা হতে পারে, অন্য নেতা আমার নেতা না। খেতা জোরে খন না, আর একটু জোরে খন না।
জোরে খান না, একটু জোরে খান না।
ওই নেতা আমার নেতা নয়, ওই নেতা খেতা।
ওই নেতা খেতা
কিছুদিন আগে আমাদের দেশে এক নেতা ছিল অলরাউন্ডার,
ছিল
উনারে বক্তব্য দিতে দিছে, বলছে তোমার তো বক্তব্যের দরকার নাই, তুমি খালি চার ছক্কা পিটাইবা।
চার ছক্কা পিটে
ওই নেতারে দিছে বক্তব্য দিতে, নেতা উঠেই হুশ সব হারিয়ে ফেলছে, তালগোল পাকা চার ছয়ের মতো পেঁচায় ফেলছে। বলে বিসমিল্লাহির রহিম। এই নেতারেও যদি আপনি নেতা বলেন, তারে যদি আমার নেতা বলতে বলেন, আমি বলবো যার কাছে কোরআন নাই ওই লোকটা আমার নেতা হতে পারে না।
হতে পারে।
কথা কি পরিষ্কার?
কথা কি পরিষ্কার?
এরপরে তিন নম্বর ইত্তেবাউস সুন্নাহ। আমার নেতা সুন্নাত মানবে, চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত আমার নেতার সুন্নাত থাকবে, সুন্নতের বাহিরে আমার নেতা চলবে না। তাকায় দেখেন আমার নেতা ওই লোকটা হবে যারে দেখলে আল্লাহর কথা মনে পড়বে, যারে দেখলে খোলাফায়ে রাশিদিনদের কথা মনে পড়বে। এমন নেতা আমার নেতা হবে। এমন নেতাদেরকে দিয়ে জমিনে যিনি দিনকে কায়েম করে দেবেন তিনি কে? কষ্ট হননি আপনাদের?
কষ্ট হয় আপনাদের?
সময় আর আসেনি আমার?
সময় আর আসেনি আমার,
সময় আছে?
সময় আছে,
হ্যাঁ সময় আপনি দিলে চলবে, সময় দেওয়া লাগবে হুজুর।
সময় আপনি দিলে চলবে, সময় দেওয়া লাগবে হুজুর।
হুজুর যদি বলে যে ঠিক আছে,
যদি বলে যে ঠিক আছে,
তবে আমরা অবশ্যই ওভার করব না, যেহেতু আশেপাশের অনেক দূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে।
অবশ্যই আবার করবো না, আওয়াজ যাচ্ছে
আবার আমি আমার কথা অল্পতে শেষ না করে ইনশাল্লাহ উঠব না।
করে ইনশাল্লাহ উঠবো।
ওমা কথা তো কয় না এখন,
কথা তো কয় না এখন,
কষ্ট হবে আপনাদের।
কষ্ট হবে আপনাদের।
একেবারে শেষের দিকে আমি একটা একটা করে যাচ্ছি। আমার নেতার বৈশিষ্ট্য জানি কয়টা?
বৈশিষ্ট্য জানি কয়টা?
কালকে আবার সব জায়গায় হেডলাইন করেন না যে হুজুরের নেতা মানে কি।
হুজুরের নেতা মানে কি?
আমার নেতা তো পরিষ্কার কোরআন সুন্নাহর নেতা। এই যে এত বড় একজন আলেম আমার পাশে বসা আছে, আপনি জিজ্ঞাসা করে দেখেন নেতার চরিত্রের ভিতরে এই গুণগুলো না থাকলে সে আমার নেতা হতে পারে না। ঠিক নেই হুজুর?
ঠিক নেই হুজুর?
কি কোন ঠিক নেই হুজুর?
কি করে ঠিক নেই হুজুর?
এখন জি বলছ, তার মানে আপনার কাছে পরিষ্কার।
এখন জি বলছি, কাছে পরিষ্কার
আলেম ওলামাদেরকে আপনারা রাখছেন, হুজুররা সব সময় সুন্দর সুন্দর কথা বলবে, মাগার পার্লামেন্টে কোরআন এস্টাবলিশ হবে এই কথা হুজুর বললেই ওই হুজুর আর ভালো না।
আপনারা হুজুর আর ভালো না,
এর নাম ইসলাম না।
এর নাম ইসলাম।
ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ, জীবনে সব থাকবে। হুয়াল কাওয়াইদ আল মাবাদিয়া আল্লাতী তাকুমু আলাইনাল হায়াত ফি আকিদাতিনা ওয়া শরীআতিনা ওয়া খুলুকিনা। আমার আখলাক থাকবে, ব্যাংকিং থাকবে, অর্থনীতি থাকবে, সমাজনীতি থাকবে, রাজনীতি থাকবে। আমার অর্থনীতি সবচেয়ে চাঙ্গা হবে আদর্শ দিয়ে মানুষের মনগুলা জয় করা লাগবে, ঠিক কিনা বলে? এবার আপনাদেরকে স্মরণ করায় দিই, আল্লাহ প্রদত্ত, সবাই বলেন,
সবাই বলেন,
আবার বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আবার বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনে
প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনে
পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন।
সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন।
আচ্ছা, এই কাজটা কি খারাপ?
এই কাজটা কি খারাপ?
মহা খারাপ কথা।
মহা খারাপ।
আল্লাহ প্রদত্ত মানে কোরআন যেটা দিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত বিধান মানে পরিপূর্ণ সুন্নাহর অনুসরণ, মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন।
কোরআন যেটা দিস, বিধান সুন্নাহর অনুসরণ, বিন্যাস সাধন।
একটু মানলেন আরেকটু বাদ দিলেন তা হবে না, এই পুরাটা মেনে নি আল্লাহ সন্তুষ্টি যদি অর্জন করেন, এটি তো একজন মুমিনের লক্ষ্য হওয়া উচিত, ঠিক কিনা বলেন?
বাদ দিলেন তা হবে না, পুরাটা মেনে ঠিক কিনা?
আপনাদের লক্ষ্য কি এরকম আছে?
লক্ষ্য কি এরকম আছে?
কার কার আছে একটু হাত তুলে তো দেখি। আল্লাহরে চান, রসুলরে চান, জীবনের সবটা পরিবর্তন চান, এখন একটা তাকবীর দেন মন ভরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার বসেন,
এবার বসে
মাশাআল্লাহ, এবার বসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর তাকবীর হইছে।
সুন্দর তাকবীর হয়েছে।
এবার আসেন আমার ভাইয়েরা, তিন নাম্বার ইত্তেবাউস সুন্নাহ, নবীর সুন্নাত পাই টু পাই মানবেন। চার নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা, নেতা মানবেন কাদেরকে? আল্লি বিতিলা বালা মুসিবত আসবে, পরীক্ষা আসবে, যেই নেতা পরীক্ষা আসলে দল চেঞ্জ করে ফেলে না, বাতিলের কাছে মাথা নত করে না, এমন নেতা হবে কেবলমাত্র আমার নেতা। এরপরে পঞ্চম নম্বরে তাকায় দেখেন, আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে আমার নেতাদের জবান দিয়ে কালেমা উচ্চারিত হবে, ফাঁসির মঞ্চে নিবে, কালেমা কেউ পড়া দেওয়া লাগবে না, ফাঁসির মঞ্চে যাবে কালেমার পরীক্ষা দিতে দিতে বীরের মতো কালেমা পড়বে, বাতিলের কাছে মাথা নত করবে না। এমন নেতাদেরকে দিয়ে যিনি দিন প্রতিষ্ঠা করা দিবেন তিনি কে? যদি আপনি বিছানায় শুয়েও মারা যান, বিছানায় শুয়েও যদি মারা যান, যদি আপনি জ্বরের ঘরে মারা যান, আল্লাহর হাবিব বলেন, মান আরাদা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, বিছানায় শুয়েও যদি মারা যান, শহীদ হিসাবে যিনি কবুল করে নেবেন তিনি কে?
এবার আসেন যে আটটা কাজ আমরা করতে বলছিলাম, চারটা শেষ, বাকি আছে কয়টা?
আমরা করতে বলছি বাকি আছে কয়টা?
আর একটু জোরে কন দেখি, আঙ্গুলগুলো একটু নাড়া দেন তো দেখি।
একটু জোরে একটু নাড়া দেন তো দেখি।
মাশাআল্লাহ, জোরে কন কত?
জোরে কন কত?
মাশাআল্লাহ। আমার টাইম চলে আসছে যে হুজুর এর বাইরে যায় না।
মাশাআল্লাহ, এর বাইরে যায়।
এই চারটা বলতে, চারটা বলে এখন আমেরিকার যে সিচুয়েশন, দু হাজার পঁচিশের সিচুয়েশন নিয়ে আর পনেরো বিশ মিনিটের মধ্যে আমি শেষ করবো ইনশাআল্লাহ।
যে সিচুয়েশন, সিচুয়েশন নিয়ে
পড়েন,
শেষ করবো ইনশাআল্লাহ। পরে
মোনাজাত হবে হুজুর?
মোনাজাত হবে হুজুর,
মোনাজাত হবে?
মোনাজাত হবে।
আচ্ছা ঠিক আছে, সংক্ষিপ্ত মুখতাসার মোনাজাতের মধ্য দিয়ে আমরা একেবারে শেষে গিয়ে শেষ করব।
আচ্ছা, মোনাজাতের মধ্যে শেষে গিয়ে শেষ
আমেরিকার ভিতরে কিন্তু অলরেডি দাবানল জ্বলে উঠেছে।
চলে উঠেছে।
সিলেটের অনেক মাহফিলে সুজানগর ইসলামী সমাজ কল্যাণ পরিষদে আজ থেকে দুই বছর আগে মাহফিলে আমি বলেছিলাম একটা বাতাস আসবে, ওই বাতাসের সঙ্গে আগুন আসবে।
কল্যাণ পরিষদে দুই বছর আগে ফিরে আমি বলেছিলাম আগুন আসছে।
আসছে। এই কে কে আমার ওয়াজ থেকে এটা শুনছেন একটু হাত তোলেন তো দেখি।
থেকে শুনছেন একটু হাত তুলেন তো দেখি,
এই হাতগুলো একটু দেখেন, দেখেন এই সব হাত আমি নিজে এনে কিন্তু বসাই নাই।
হাতগুলো একটু দেখেন।
এবার হাতগুলো নামান।
এবার হাতগুলো নামান।
মঞ্চ একজন আছে যে তিনিও শুনছেন, আমাদের বকুল ভাই মঞ্চে আছেন, সুজানগরের উনি বিখ্যাত মানুষ।
মঞ্চে একজন আছে যে তিনিও শুনছেন, বকুল ভাই মঞ্চে আছেন, বিখ্যাত।
যারা যারা এখানে আছেন সবাই মিলে এটা যারা যারা শুনছেন যে একটা বাতাস আসবে, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন আসবে।
যারা এখানে সবাই মিলে একটা বাতাস
লস অ্যাঞ্জেলেসে একটু তাকায় দেখেন, লস অ্যাঞ্জেলেসে তাকায় দেখেন হলিউড পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কেউ আগুন ধরা দিতে হয় নাই, যিনি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছেন তিনি কে? আল্লাহ বুঝায় দিচ্ছেন, আমার মাজলুম দুই কোটি মুসলমান কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে মুসলমানদের ঘর বাড়ি তোরা আগুন দিয়ে জ্বালিয়েছিস। দুই কোটি মুসলমান প্রতিনিয়ত মার খাচ্ছে, বিশ কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, শরণার্থী হয়ে গেছে। মুসলমান এত কঠিন অবস্থায় আছে। বাইতুল মুকাদ্দাসের বিজয়ের জন্য যারা কাজ করছে, তাঁবুর ভিতরে প্রচন্ড ঠান্ডার ভিতরে আমার মুসলমানেরা পানি পানি বলে চিৎকার করতেছে, ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। চতুর্দিক থেকে খাবারের অভাবে ঘাস পর্যন্ত মুসলমান খাচ্ছে।
এই ঠান্ডার সময়ে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, একদিকে বৃষ্টি অন্যদিকে ঠান্ডার মধ্যে পড়ে মুসলমান কাতরাচ্ছে। ছোট ছোট বাচ্চাগুলা খুঁটি দৌড়ে দৌড়ে আল্লাহকে ডাকতেছে আর বলতেছে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আজ থেকে চার আঙ্গুল জেনে রাখেন, সাব্বাবা উস্তা বিন সার খিনসার, এই চার আঙ্গুল মনে রাখবেন। নাসরুন মানে সাহায্য, মিনাল্লাহি মানে আল্লাহর পক্ষ থেকে, ওয়া ফাতহুন মানে অবশ্যই বিজয়, করিব মানে নিশ্চিত, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, সুনিশ্চিত বিজয় যিনি দিয়ে দিবেন তিনি কে? পাঁচ আগস্টের আগে জালেমরা পালায় যাবে আমরা ভাবতে পারি নাই, চল্লিশ মিনিট আগেও বুঝতে পারি নাই, রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, জালেমরা খেয়ে যেতে পারে না। ঠিক কিনা বলেন? পাঁচ আগস্ট আল্লাহ দাবানল জ্বালায় দিয়েছে বাংলাদেশে। একই কায়দায় আটই ডিসেম্বরে সিরিয়ার মাটির ভিতরে দাবানল জেগে উঠেছে। ভয় পাওয়ার কোনো কারণ নয়, দু হাজার পঁচিশ মুসলমানদের বিজয়ের বছর হবে। জোরে কোন আল্লাহু আকবার। এই মাহফিলের ভিতরে এই মাহফিলের ভিতরে সবাইকে সাক্ষী রেখে বলতে চাই, তাকুনুন নাবুওয়া ফীকুম, আল্লাহর নবী পৃথিবীতে আসছেন নবী হিসেবে, দুনিয়া থেকে চলে গেছেন খাতামুন নাবিয়্যিন হয়ে সমস্ত নবুয়তের সমাপ্তি তিনি ঘটিয়েছেন।
আসছেন নবী হিসেবে, দুনিয়া থেকে চলে গেছেন নবীহীন হয়ে তিনি ঘটিয়ে
আর কোন নবী রাসূল পৃথিবীতে আসবে না।
রাসূল পৃথিবীতে আসবেন।
সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবীজির পরে বত্রিশ বছর ছয় মাস ধরে খিলাফত এই দুনিয়ায় ছিল। নবী চলে গেলেন, খলিফারা শাসন করলেন। এরপরে সুম্মা মালিকান আবদান, এই জমিনের ভিতরে রাজতন্ত্র শুরু হলো, বেশি দিন টিকে নাই। এরপরে সুম্মা মালিকান জাবারিয়া, এই দুনিয়ার ভিতরে স্বৈরা শাসকরা আসছে, আলেমদেরকে জেলে নিয়েছে, মেরেছে, কেটেছে। এই জালেমদেরকে সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, যিনি টেনে হিচড়ে উঠায় নিয়েছেন তিনি কে?
জালেমদের দিন শেষ, সামনে হলো আমাদের বাংলাদেশ।
আলেমদের দিন শেষ, সামনে হলো আমাদের বাংলাদেশ।
জোরে বলেন।
জোরে বলেন।
এই জন্য এরপর আল্লাহর হাবিব পঞ্চম নাম্বারে জানায় দিলেন, এই পৃথিবীতে শাসন আসবে, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়তি, আল্লাহর নবীর দেখানো পথ অনুযায়ী চুয়ান্ন বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আমার এই কথার সঙ্গে যারা একমত,
যারা একমত,
আমাদের চার নাম্বার কার্যক্রমের পরে পাঁচ নাম্বার কার্যক্রম, যতদিন দুনিয়াতে হায়াত পাবেন জাহান্নামের আগুন হারাম করার জন্যে জোহরের নামাজ চার রাকাত ফরজের বাহিরে আগে পড়বেন চার রাকাত সুন্নত, পরে দু রাকাত দু রাকাত করে পারলে আরো চার রাকাত পড়বেন।
পাঁচ নম্বর কার্যক্রম হারাম করার জন্য জোহরের নামাজ ফরজের বাহিরে চার রাকাত সুন্নত, পারলে আরো চার রাকাত।
এই বারো রাকাত যারা পড়বেন হাররামাহুল্লাহু আলাইহিন নার, তাদের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে?
এই বারো রাকাত যারা হারাম বানায় দিবেন।